আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি অনেক ভালো আছেন আপনারা। তো আজকে আমি চলে আসলাম আলপনা অ্যাড প্রতিষ্ঠানে চলে আসলাম। তো এই আলপনা অ্যাড প্রতিষ্ঠানটা আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব এবং এই আলপনা অ্যাডে আপনার কি কি প্রিন্টগুলো করা হয় তো সেগুলো কিন্তু আমি আপনাদের দেখাবো। তো যাদের আপনাদের প্রিন্টের কোনো কাজ লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখান থেকে আপনারা সব থেকে বেস্ট সার্ভিস পাবেন, এক কথা বলবো। তো চলেন আমরা একটু, এটা হচ্ছে আপনার ডিজাইনের রুম আর হচ্ছে কাউন্টার। কাস্টমার যখন আসে তখন এই কাউন্টারের মাধ্যমে এখানে আসে, আর এটা হচ্ছে এখানে ডিজাইনগুলো করা হয় আর এখানে কাস্টমার বসে। তো এখানে অনেকগুলো স্যাম্পল আছে। তো এখন যেহেতু প্রতিষ্ঠান অনেক পুরাতন হয়ে গেছে, কাস্টমারও অনেক কিছুই এখন জানে, তো সেক্ষেত্রে স্যাম্পলগুলো এখন আর এত স্যাম্পল লাগে না। আমার পিছনে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্যাম্পল। এই যে এটা হচ্ছে স্টিকার, এটা লেমিনেশন সহ স্টিকার, এরকম স্টিকার প্রিন্ট করতে পারেন। তারপর হচ্ছে আপনার বেস প্রিন্ট করতে পারেন, এই যে দেখেন এরকমভাবে প্রিন্ট করতে পারেন, ক্রেস্ট প্রিন্ট করতে পারেন। তারপর হচ্ছে এই যে দেখেন এরকমভাবে এই বুটগুলো এটাও প্রিন্ট করে নিতে পারেন। তারপর হচ্ছে লাইটিং আছে, ঠিক আছে। তারপর হচ্ছে পিভিসি আছে, স্টিকার আছে। আমি যদি এখানে দেখাই আপনাকে, এই যে দেখেন আপনার পিভিসি গুলো প্রিন্ট করা হয়েছে, কাস্টমারের পিভিসি। তারপরে যে এখানে স্টিকার আছে, আপনার স্টিকারগুলো প্রিন্ট করা হয়েছে। এই তো আপনার এটা হচ্ছে আপনার ডিজাইন রুম, আর হচ্ছে এখানে কাস্টমার কাউন্টার। এখানে এই যে দেখেন আর কিছু কাজ করা হয়েছে এই প্রতিষ্ঠানে, যে দেশের বাইরে কিছু কাজ করা হয় সেটা এই যে দেখেন প্রমাণ, দেখছেন হয়তো কোথাও যাবে, মাদ্রাসার থেকে কাজ করা থেকে শুরু করে সব কাজই করা হয়। এখন এই মুহূর্তে আমরা যাব, এটা হচ্ছে মেশিনের রুম কিন্তু একটু স্পেশালি হয় আর এসি থাকতে হয়, কেননা মেশিনগুলো অনেক গরম হয়। আমরা এখন মেশিন রুমে চলে আসলাম। মেশিন রুমে আসার পরে এই যে এখানে মেশিন হচ্ছে মূলত হচ্ছে দুইটা মেশিন। একটা হচ্ছে আপনার 5 ফিট একটা মেশিন, এটাও কিন্তু ডিজিটাল মেশিন, অলরেডি কিন্তু প্রিন্টের কাজ সেট আপগুলো দেওয়া হচ্ছে, এখানে প্রিন্ট করা হবে। আর এখানে আরেকটা মেশিন আছে, সেটা হচ্ছে 10 ফিটের একটা মেশিন। আর যখন বড় বড় যে কাজগুলো আসে সেই কাজগুলো মূলত এই মেশিন দিয়ে প্রিন্ট করা হয়। আর এখানে আরেকটা মেশিন আছে, সেটা হচ্ছে লেমিনেশন করা হয়। লেমিনেশন মেশিনটা বলতে আমরা কি বুঝি, যে আমরা কোনো স্টিকারের উপরে যে লেমিনেশন, মানে পানি দিলে নষ্ট হবে না, তারপর আপনার যদি কোনো ময়লা পড়ে তাহলে সেই ক্ষেত্রে ময়লাগুলো আপনি মুছতে পারবেন ওই স্টিকারটা। আর স্টিকারের যে রুলগুলো থাকে, এই রুলগুলো কিন্তু এই যে বড় বড় অনেক বড় বড় রুলগুলো থাকে। আর ডিজিটাল সাইনের কাজগুলো মূলত এই প্রতিষ্ঠান করে থাকে। এই তো আপনার এটা হচ্ছে কারখানা। তো যাদেরই আপনাদের ডিজিটাল প্রিন্টের যে যে কাজগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই তারা আপনাকে সর্বোচ্চ সর্বোচ্চ এবং হেল্প করবে এবং সহযোগিতা করবে। আপনাদের যদি এরকম যদি সাইনবোর্ডও লাগে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এখানে অনেকগুলো, এক কথায় বলবো অনেক আছে।